গাইস, শীত কিন্তু পুরোপুরি আইসি পড়ছে, বাট আমরা কিন্তু এই শীতে এখনও কোনো কিছু কেনাকাটা করি নাই। দেন তার জন্য ভাবলাম আজকে আমি অনলাইন থেকে একটা জ্যাকেট অর্ডার করব, তাও আবার Mr Triple R ভাইয়ের কাছ থেকে।
শয়তানের।
অ্যান্ড অনেকে আবার বলতে পারেন Mr Triple R ভাই কবে থেকে জ্যাকেট বিক্রি করা শুরু করছে।
Yeah, yeah, yeah.
দেন তোমরা যারা যারা এই বিষয়টা না জানো Mr Triple R ভাইয়ের কাছ থেকে যাই না নো।
আর এবারে শীতকে গরম করার জন্য আমাদের আর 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 ব্র্যান্ডে আসতে আছে জ্যাকেট আসতে আছে, চায়না বন্ডেড ফেব্রিক ব্যবহার করে হয়েছে, যেটা আবার ওয়াটারপ্রুফ, যার কারণে শীতে ঠান্ডা বাতাস বা কুয়াশা তো দূরে থাক, পানি ঢেলে দিলেও কিছু হবে না।
গাইস, জ্যাকেটগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর এবং প্রিমিয়াম, দেন তার জন্য কিন্তু আমার পছন্দ হয়ে গেছে। এন্ড তারপর ভাবতেছিলাম আমি একটা জ্যাকেট অর্ডার করবো, দেন তার জন্য কিন্তু আমি চলে যাই বিকাশ অ্যাকাউন্টে দেখার জন্য আমার কাছে কত টাকা আছে। দেন আমি যখন আমার বিকাশের ব্যালেন্স চেক দিই দেখতে পাই তিনশো চৌত্রিশ টাকা, বাট জ্যাকেটের মূল্য কিন্তু বারোশো টাকা। দেন আমার কাছে কিন্তু মাত্র তিনশো চৌত্রিশ টাকা আছে, ধরো তিনশো টাকা আছে। এন্ড আমাদের আরো নশো টাকা দরকার। এন্ড তার জন্য ভাবলাম আজকে আমরা টুনামেন্ট খেলবো এবং টুনামেন্ট খেলে টাকা ইনকাম করে Mr Triple R ভাইয়ের কাছ থেকে একটা জ্যাকেট কিনবো। আর আমরা কিন্তু সর্বপ্রথম একটা লোন টুর্নামেন্টে জয়েন করি, এটা কিন্তু ছিল টু ভার্সেস টু অ্যান্ড এটা এন্ট্রি ফি ছিল ত্রিশ টাকা। অ্যান্ড আমরা উইন হলে কিন্তু পঞ্চাশ টাকা পাবো, কারণ আমরা কিন্তু সোলোতে রেজিস্ট্রেশন করছি। তো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা টুর্নামেন্টে ঢোকার পর কিন্তু ভাই অনেক সময় ওয়েট করি, বাট একটা প্লেয়ার কিন্তু আসতেছিল না অ্যান্ড অনেক লিড করে আইসে। আর তারপরে এডমিন কি বলে তোমরা একটু শুনো।
ঘরে বউ আছে?
আরে ভাই, আমার আমার খেলা আছে, আমার ভাই বিয়ার আমি দশে খেলা।
শয়তানের।
বাইরে ভাই এডমিন কিন্তু পুরোই যাওয়া। যাই হোক, আমাদের ম্যাচটা কিন্তু এখানে স্টার্ট দিয়ে দিয়েছে অ্যান্ড আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম আমাদের প্রথম ম্যাচে। দেন এদিকে কিন্তু ভাই গান সিলেক্ট করার জন্য প্রথমে আমাকে দিচ্ছে, তো আমি ভাবতেছিলাম কী গান নিব। দেন তারপর আমার টিমমেট বলতেছে ভাই শর্ট গান নিলে ম্যাক্স সেভেন নিয়ে নাও। দেন আমি ফাইনালি ম্যাক্স সেভেন নিয়ে নিলাম। আর আমি কিন্তু ভাই দুই দিন পরে গেমে ঢুকছি অ্যান্ড দেখা যাক ভাই আমার গেম প্লে কেমন হয়। অ্যান্ড এদিকে কিন্তু আমার টিমমেট গেছে রাশ করার জন্য, আমি যাই এদিকে, বাট আমার টিমমেট কিন্তু ভাই মারা খেয়ে যায় অ্যান্ড আমাকে আবার ওয়ান ভার্সেস টু করতে হবে। অ্যান্ড এদিকে আমি পিক দিছি, আমাকে কিন্তু ভাই সুন্দরভাবে একটা হেডশট দিয়ে মাইরা দেয়। দেন কিয়ার করার আমরা কিন্তু ভাই প্রথম রাউন্ডে হাইরা যাই অ্যান্ড প্রথম রাউন্ড হারার পর কিন্তু ভাই সেকেন্ড রাউন্ড আমরা সেম ভাবে হাইরা যাই। তো ম্যাক্স সেভেন নিয়ে কিন্তু আমি একটা ভুল করছিলাম, বাট এরপরে কিন্তু এনিমি দিকে এডাব্লিউ এম নিছে অ্যান্ড আমরা কিন্তু রাশ করে দিই, বাট আমার ফিউজে কিন্তু একটা ড্যামেজ খাইছে অ্যান্ড একটা ও ভাই একটা শট দিয়ে কিন্তু একটা মেরে দিলাম। অ্যান্ড আরেকটা কিন্তু ভাই সামনে ছিল ওয়ালের কভারে, বাট এনিমিটা কিন্তু মেডি করতেছে। দেন আমি কিন্তু এখানে ওয়াল মেরে রাশ করতেছি এবং আমার টিমমেটে বলতেছি তুমি একসাথে রাশ করো। অ্যান্ড এদিকে আমার টিমমেটও রাশ করে এসে অ্যান্ড আমার টিমমেট কিন্তু এনিমিটার মাইরা দেয় এবং আমরা কিন্তু একটা রাউন্ড উইন করে আনি। দেন যাই হোক, একটা রাউন্ড উইন করার পর কিন্তু এরপর রাউন্ডে আমি এখানে কন্টেনারের পিছনে দাঁড়িয়ে একটু হোল্ড করতেছিলাম অ্যান্ড এনিমিটা পিক দিবে ভাবছিলাম মারবো, বাট এনিমিটা উল্টো আমাকে একটা শট লাগাই দেয়। দেন আমার এসপি দেখতে পারছো মাত্র তিন এসপি, একটা টোকা গেলে কিন্তু আমি এখানে শেষ হয়ে যাবো। দেন আমি একটা মেডি মারার চেষ্টা করি, বাট দেখতে পেয়ে এদিকে একটা এনিমি আয়া রাশ করে দেয় অ্যান্ড পাই অন্য একটা প্লেয়ার এসে কিন্তু আমাকে মাইরাও দেয়। তো এদিকে কিন্তু ভাই ওয়ান বি ওয়ান ব্যাটেল আমার টিমমেট কিন্তু একটা মাইরাই ছিল।
বাট এনিমিটা আমার টিমমেটরও মেরে দেয়। তো ভাই অপোনেন্টের দুইটা প্লেয়ার কিন্তু ভাই ভালোই পড়ছে। আর এদিকে আমিও বট অ্যান্ড আমার টিমমেটও কিন্তু একটা বদলা টিমমেট পড়ছে। তো আমরা কিন্তু ভাই তিন তিনটে রাউন্ড হয়ে গেছি। দেন নেক্সট রাউন্ডে কিন্তু ভাই ইউএমপি নিয়ে নিই আমার টিমমেট, বাট ইউএমপি দিয়ে কিন্তু আমি একদমই খেলতে পারি নাই অ্যান্ড এনিমি আমাকে ইজি বিজিভাবে মাইরা দেয়। দেন আমার টিমমেট কিন্তু ভাই প্রথমে মরে গেছিলো অ্যান্ড এখানে কিন্তু ভাই আমরা চার চারটে রাউন্ড হাইরা যাই। তো এরপরের রাউন্ডে দেখো কি হয় অ্যান্ড এই রাউন্ডে কিন্তু আমি আগে মরে গেছিলাম, বাট আমার টিমমেট ওয়ান ভার্সেস টু করতে পারি নাই। দেন আমরা কিন্তু ভাই প্রথম ম্যাচটা হাইরা যাই। দেন প্রথম ম্যাচে আমাদের তিরিশ টাকা পিছন মারা খাইয়ে গেলাম। অ্যান্ড এরপর কিন্তু আমরা একটা সিএস টুর্নামেন্টে জয়েন করি। দেন এটা ছিল টু ভার্সেস টু, এটা এন্ট্রি ফি তিরিশ টাকা অ্যান্ড আমরা উইন হলে কিন্তু পঞ্চাশ টাকা পাবো, কারণ আমরা শুরুতে রেজিস্ট্রেশন করছি। তো যাই হোক, এরপর একটু সময় ওয়েট করার পর কিন্তু ভাই ম্যাচটা স্টার্ট করে দেই। তো দেখা যাক আমরা এই ম্যাচটা উইন করতে পারি কিনা। দেন প্রথম রাউন্ডে আমরা টু শট অ্যান্ড এসিটি নিয়ে নেই অ্যান্ড দেখা যাক ভাই আমরা এখানে সামনে আগাচ্ছি। আর আমি কিন্তু ভাই এখানে ভাবছিলাম আনলিমিটেড ওয়াল, দেন প্রথমে কিন্তু একটা ওয়াল মেরে দিই, দেন দেখি ভাই আনলিমিটেড ওয়াল না। অ্যান্ড ভাই আমি কিন্তু ভাই সব ওয়াল মেরে দিলে কিন্তু ভাই পরে বিপদে পড়ে যেতাম। দেন যাই হোক, অ্যান্ড আমরা এখানে একটু ওয়েট করে দেখতে পাই এদিকে এনিমি আছে অ্যান্ড আমার টিমের কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিছে, তার জন্য আমি এখানে সোজা রাশ করে দিই। অ্যান্ড ভাই আমি কিন্তু ভাই একা একা রাশ করে দিয়েছি, বাট আমার টিমের বলতেছে ভাই একা একা যায় না। দেন আমি একটা ড্যামেজ দিয়ে কিন্তু এখানে একটা ওয়াল মারি, বাট আমার কিন্তু ফুল ড্যামেজ করে দেয়। দেন আমি কিন্তু তাড়াতাড়ি এখানে একটা মেডিট করার চেষ্টা করি, বাট এদিকে কিন্তু আমার পুরো টিমের এসে কী করে দেখো অ্যান্ড দুইটারই কিন্তু ভাই মাইরা দেয় অ্যান্ড আমাদের কিন্তু প্রথম রাউন্ডটা বিক্রি হয়ে যায়। এই ম্যাচে কিন্তু র্যান্ডম প্লেয়ারটা ভালোই পড়ছে, দেখলোই তো ওয়ান ভার্সেস টু করে কিন্তু ভাই আমাদের প্রথম রাউন্ডটা উইন করে নিল। অ্যান্ড এরপর রাউন্ডে কিন্তু আমি এখানে এসিটি দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়েছি, বাট আমার টিমের কিন্তু সরো ঢুকে গেছে। দেন আমিও কিন্তু ভাই এখানে সরো ঢুকে গেছি অ্যান্ড দেখা যাক ভাই কী হয়। অ্যান্ড আমার টিমমেটে কিন্তু ডাউন দিয়েছে অ্যান্ড আমি কিন্তু একটা ডাউন দিয়েছি, বাট আরেকটা এনিমি কিন্তু আমার এসপি একদম লো করে দিয়েছে। তো দেখা যাক ভাই এনিমিটার মাইরে আমরা রাউন্ডটা উইন করতে পারি কিনা। আর আমার টিমমেট ভাই এদিকে চিল্লা চিল্লে ভাই এনিমিটা ফুল ড্যামেজ মারো, বাট আমি কিন্তু ভাই মোটামুটি ভালো ড্যামেজ দিছি, বাট এনিমি মরতেছে না। দেন এদিকে কিন্তু ভাই এনিমিটা চলে যায় অ্যান্ড মেডি করার জন্য, বাট আমরা এখানে একটা মেডিকেট করে নিই এই সুযোগে। অ্যান্ড তাড়াতাড়ি কিন্তু আমরা একটা মেডিকেট করে নিলাম অ্যান্ড মেডিকেট করার পর কিন্তু সোজা এনিমির উপর রাশ দিয়ে দিলাম। অ্যান্ড দেখতে পাই এনিমিটা এদিকে যাওয়ার চেষ্টা করতেছিল, তো ফাইনালি মেরে দিলাম। এবং আমরা কিন্তু ভাই সেকেন্ড রাউন্ডও বিক্রি করে নিই। দেন নেক্সট রাউন্ডে আমার টিমের কথা শুনে কিন্তু আমরা এদিকে নিচে চলে এসে পড়ছিলাম। অ্যান্ড ভাই এদিকে কিন্তু ভাই এনিমি দুটো উপর দিকে রাশ দিয়ে কিন্তু আমার টিমের ডাউন দিয়ে দেয়, বাট আমি কিন্তু এখানে একা পড়ে গেছি। অ্যান্ড ভাই কী করবো বুঝতে পারতেছি না অ্যান্ড একটু হুল করতেছি। অ্যান্ড ভাই বাড়ানোর সাথে সাথে কিন্তু ভাই দুইটা মিলে আমাকে ফুল ড্যামেজ করে দেয় এবং আমাকে মাইরও দেয়। ভাই ব্যাট লাগে আমরা কিন্তু ভাই একটা রাউন্ড হেরে গেছি। দেন এরপর রাউন্ডে কিন্তু আমরা শুধু রাশ করে দিই। আমার টিমের বলতেছে চলো আমরা রাশ করি অ্যান্ড এদিকে কিন্তু আমি একটা মোটামুটি বারো অ্যান্ড ডাউন করার সাথে সাথে আমার টিমের একটা মাইরা দেয়। তো আমরা কিন্তু তিনটা রাউন্ড উইন করে ফেলাইছি অ্যান্ড আর দুইটা রাউন্ড উইন করতে পারলে ম্যাচটা বুয়ে হয়ে যাবে। দেন এরপর রাউন্ডে কিন্তু আমি ভাই পিছিয়ে দিকে রাশ করছিলাম অ্যান্ড এনিমি দুইটা কিন্তু ভাই উপরে ছিল অ্যান্ড একটা কিন্তু আমার সামনে, বাট আমি কিন্তু একটা ম্যাক্স এবং তার ডাউন দিয়েছি। অ্যান্ড এদিকে আমার টিমমেটে বলতেছে তুমিও রাশ দাও, বাট ওরে কিন্তু হেডশট দিয়ে মেরে দিয়ে দেন। তারপর ভাই র্যান্ডম প্লেয়ারটা কি বলে একটু শোনো।
আগে যাও কে তুমি বাল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দেন রাউন্ড কিন্তু ভাই দুই তিন রাউন্ড হয়ে গেছে, আমাদের কিন্তু একটু বুঝে শুনে খেলতে হবে। বাট আমার টিমের কিন্তু এখানে আগে আগে চলে গেছে রাশ করার জন্য অ্যান্ড আমাকে বলছে আমি এখানে আগে রাশ করতে যাই। অ্যান্ড এদিকে কিন্তু ভাই রাশ করে একটা ডাউন দিয়ে দিছে, প্লাস ফিনিশও করে দিছে। তার জন্য তাড়াতাড়ি আমি আমার টিমমেটের কাছে চলে এসে পড়ি। অ্যান্ড এখানে এসে দেখতেছিলাম এনিমিটা কোথায় আছে। অ্যান্ড এনিমিটার কিন্তু আমার টিমমেট মেরে এসে এবং আমার টিমমেটটাও ডাউন হয়ে গেছিলো। বাট এই রাউন্ডটা কিন্তু আমার কারণে উইন হয়েছে, কারণ আমি বাইসে ছিলাম। তো যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদেরকে ম্যাচটা বুয়া করতে হবে। দেন তার জন্য কিন্তু আমি আমার টিমমেটের পিছু পিছু চলে গেলাম। বাট আমার টিমমেট বলতেছে একসাথে থাকো। অ্যান্ড একটা এনিমি দেখতে পাই, আমি ভাবছিলাম হেডশট মারবো, বাট
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
দেন এরপরে দেখো আমার টিমমেট কীভাবে ওয়ান ভার্সেস টু করে। অ্যান্ড এদিকে একটা এসে একটা ডাউন দিয়েছে, বাট আরেকটা কিন্তু উপর থেকে মাইরে দিয়ে দেন। তারপর আমার টিমমেট কী বলে একটু তার মুখ থেকে তোমরা শোনো।
তোমার কি সমস্যা আছে? তোমারে বললাম যে একসাথে থাকো, তুমি আগে যে মরো কেন? পাগল নাকি রে? ঠিক আছে, ভালো করে খেলো।
র্যান্ডম প্লেয়ারটা মানে ভালো কথা বলতেছিল, মানে ও একদম সিরিয়াসভাবে খেলতেছিল, বুঝতেই পারতেছো। দেন তারপরে রাউন্ডটা কিন্তু আমরা কেনাকাটা করে নিই and max seven plus A C T. And এই রাউন্ডটা আমাদের যেভাবে উইন করতে হবে।
আচ্ছা থাকো, একসাথে থাকো, ওরা এলে তো ওরাই মরবে, বুঝো না? আমাদের কাছে ম্যাক্সিমাম আছে, ওরা তো অন্য কিছু চালাইতেছে।
বাইরে ভাই র্যান্ডম প্লেয়ারটা কিন্তু ভাই বারবার বলতেছে একসাথে থাকো। দেন ভাই আমরা কিন্তু ভাই র্যান্ডম প্লেয়ারের সাথেই রয়েছি, বাট তারপরে কি বলে তোমরা একটু শোনো।
তুমি রাশ দিও না, বুঝলা?
দেন র্যান্ডম প্লেয়ারটা আমাকে বলতেছে নাচ দিও না বুঝলা। দেন তারপর আমি কি আর করা, শুধু রাশ মেরে দিই। অ্যান্ড এদিকে ভাই এনিমিটার মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছি, বাট এদিকে আরেকটা এনিমি আছে। অ্যান্ড এটারে যখন মারতে যাই আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায় এবং আমাদের ভিডিওটা অফ হয়ে যায়। দেন যাই হোক আমরা কিন্তু ভাই ম্যাচটা বুয়া করি ভাই তিন পাঁচে। অ্যান্ড এই ম্যাচে কিন্তু আমাদের বিশ টাকা লাভ হয়ে যায়, বাট উল্টা লসও আছে দশ টাকা। দেন আমাদের যেভাবে হোক প্রফিট করতে হবে। দেন তার জন্য কিন্তু আমরা আরেকটা টুর্নামেন্টে চলে আসতে বললাম। আর এই টুর্নামেন্টটা কিন্তু আমি দূরে কিনছি, এটা এন্ট্রি ফি কিন্তু একশো টাকা এবং উইন হলে কিন্তু আমরা দেড়শো টাকা পাবো। তো আমরা কিন্তু ভাই প্রথম রাউন্ডে ওরা দৌড়া রাশ করতেছি অ্যান্ড ডেজার্ট টিকল নিতে ভাই এনিমি। তো বুঝতে পারছো ভাই এনিমি সম্ভবত ওয়ান ট্যাপে খেলবে, বাট আমরা খেলবো অনলি জাতা ভাই। টুর্নামেন্টে ওয়ান ট্যাপ কিন্তু চলে না, তোমরা জানো। এদিকে দেখতে পাই একটা কিন্তু রাশ করতেছে, বাট এদিকে চলে এসে পড়ছে ভাই। এনিমিটা বহুত চালু ছিল, বাট আমার কাছে একটা ওয়ান ট্যাপ খেয়ে গেছে ভাই। কোন বাইকে ওয়ান ট্যাপে লাগছে বলতে পারি না ভাই, ঠাডা বইরা বগা মেরে গেছে। যাই হোক আমাদের প্রথম রাউন্ডে ভিক্টোরি। গাইস টুর্নামেন্ট খেলে কিন্তু ভাই টাকা ইনকাম করা এত সহজ না ভাই, যে লেভেলে প্লেয়ার পরে এগুলোকে মাইরা বুয়া করা ভাই অনেকটা হার্ড হয়ে যায়। দেন ভাই র্যান্ডম প্লেয়ারের কথা তো ভাই বইলা লাভ নাই, একদম বট পরে। দেন তার জন্য কিন্তু ভাই এই টুর্নামেন্টটা আমি আমার একজন ফ্রেন্ডকে নিয়ে কিনছি। আর এদিকে দেখতে পাচ্ছি ভাই দুইটা কিন্তু একসাথে চলে এসে পড়ছে, বাট কেউ কেউ ওয়ান ট্যাপ লাগাতে পারতেছে না। বাট আমি এদিকে ভাই যাইতে খেলতেছি, মানে যাতে দিয়ে একটা মারতে পারি কিনা দেখা যাক। এন্ড ভাই একটা কিন্তু এদিকে পাইছি, এটার কিন্তু ভাই ভাই ড্যামেজই কাইন্ড হচ্ছে না ভাই, ডেজার্ট টিকেল প্রচুর কিন্তু ভাই রিকোয়েল মারতেছে। আর এদিকে কিন্তু ভাই আমার স্পিড একদম লো হয়ে গেছে। দেন তার জন্য ভাবলাম একটা মেডিট করে নিই। এন্ড মেডিটটা করার পর কিন্তু ভাই এনিমি এসে আমাকে হেডশট মেরে দিয়ে, তো এখানে আমার কিছু করার ছিল না। যাই হোক ভাই এক এক রাউন্ড হয়ে গেছে অ্যান্ড আমাদেরকে ভাই যে কোনোভাবে এই ম্যাচটা উইন করতে হবে। তো এরপর রাউন্ডে কিন্তু ভাই এনিমিরা নিয়ে নেই এডাব্লিউএম। দেন আমি কিন্তু ভাই একটা হেডশট মেরে দিই, তো এনিমিটা কিন্তু এখানে বসে ছিল ভাই, সে একটা হেডশট মারছি। দেন তারপর একটা এনিমি ছিল, এটার উপর কিন্তু ভাই উড়া দৌড়া রাশ করে দিই। অ্যান্ড আমি আমার টিমেরে বলতেছিলাম চলো ভাই একসাথে দুজন রাশ করি।
অ্যান্ড ভাই এনিমিটা এখান থেকে মেডি করতেছে বা সম্ভবত আমার টিমমেট ভাই একটা গুলি লাগাই দেন এই এনিমিটারে আমার টিমমেটে মেরে দেয় এবং আমাদের দুইটা রাউন্ড কিন্তু উইন হয়ে যায়। তো আমাদের কিন্তু আরও তিনটে রাউন্ড উইন করতে হবে ভাই ম্যাচটা বুয়া করতে গেলে। তো এদিকে কিন্তু ভাই আমি শুধু ডাব্লিউ দিয়ে রাশ মেরে দিই, বাট এনিমি আমাকে দিকে ওয়াল মেরে দেয়। তো আরেকটা ছিল ভাই, এটারে সরিয়ে লাগাইতে পারলাম না, তো ভাই একটু লাগে মিস হয়ে গেছে। দেন তারপর কিন্তু আমি সোজা দুইটার মধ্যে রাশ করে দিই অ্যান্ড দেখেছিলাম ভাই এনিমিগুলো কোথায় আছে। ও ভাই সামনে চলে গেছে দুইটা অ্যান্ড একটা শট অ্যান্ড আরেকটা শট, ভাই একটা মেরে গেছি। দেন আরেকটা কিন্তু আমাকে ভাই একটা শট লাগাই দিছে, বাট আরেকটা শট দিতে পারলে কিন্তু আমি এখানে মরে যাবো। দেন আমি একটু হোল্ড করে খেলতেছিলাম। তো এনিমি কিন্তু ভাই সম্ভবত ভাই ড্যামেজ খাওয়া অ্যান্ড তার জন্য আমি ও ভাই এনিমিটার কিন্তু ফাইনালি আমি মেরে দিই এবং আমাদের কিন্তু ভাই তিন তিনটা রাউন্ড উইন হয়ে যায় অ্যান্ড আরও দুইটা রাউন্ড উইন করতে হবে। দেন একটা রাউন্ড কিন্তু আমরা হাইরা যাই। তো এখানে কিন্তু ভাই ওভার রাশ করে এসেছিলাম দুজন মিল্লা। তো যাই হোক আমাদের টিমমেট কিন্তু ভাই পুরো প্লেয়ার তোমরা তো জানোই অ্যান্ড এদিকে কিন্তু আমাদের টিমমেট রাউন্ডটা উইন নিয়ে এসে পড়ে। তো এদিকে কিন্তু আমরা চার চারটা রাউন্ড উইন করে ফেলাইছি অ্যান্ড আরেকটা রাউন্ড উইন করতে পারলে আমাদের ম্যাচটা বুয়ে হয়ে যাবে। আর এরপর রাউন্ডে কিন্তু আমার টিমের এম পাঁচশো নিয়ে নেয়। তো আমি বলেছিলাম ভাই অন্য একটা গান কিনো, বাট আমার কথা না শুনে এম পাঁচশো নিয়েছে। তো দেখা যাক এম পাঁচশো দেওয়া ভাই দুইটা এনিমিরে মাইরা আমরা ম্যাচটা বুয়া করতে পারি কিনা। আমার যেটা মনে হচ্ছে ভাই এম পাঁচশো দেওয়া একটা ওয়ান ট্যাপ মারলে মরবে না, তার জন্য আমি ভাবতেছিলাম ভাই বডি ড্যামেজ দেবো অ্যান্ড বডি ড্যামেজ দিয়ে এনিমি মারবো। দেন তারপর কিন্তু আমরা এখানে ভাই এনিমিটার মোটামুটি বারো ড্যামেজ দিচ্ছি, বাট দুইটা এনিমি কিন্তু এখানে এসে আমাকে ফুল ড্যামেজ করে দেয়। তো আমি আমার টিমমেট বলতেছিলাম তাড়াতাড়ি চলে আসো অ্যান্ড ভাই আমার টিমমেটের অ্যান্টি দিকে ভাই দুইটা কিন্তু ভাই পালানো শুরু করছে। অ্যান্ড এদিকে কিন্তু ভাই একটা মোটামুটি বারো ড্যামেজ দিচ্ছি অ্যান্ড ভাই একটা গুলি দিলে কিন্তু এনিমিটা মরে যাবে। দেন ভাই এটারও কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছি অ্যান্ড ভাই গুলি বাইরে দিছিল না এম পাঁচশো দেয় অ্যান্ড ভাই এম পাঁচশো ভাই চালাইতে পারি না। অ্যান্ড এদিকে কিন্তু ভাই এনিমিরা ওয়ান ট্যাপ ট্রাই করছে, বাট আমরা কিন্তু ভাই বডি শট দিয়ে এনিমি মারার চেষ্টা করতেছি। অ্যান্ড একটারে কিন্তু ভাই মোটামুটি বারো ড্যামেজ দিয়েছি অ্যান্ড ভাই এদিকে আমার টিমমেটও কিন্তু একটা মোটামুটি বারো ড্যামেজ দিয়েছি অ্যান্ড আমি একটা মেরে দিলাম এবং আমার টিমমেট কিন্তু এখানে একটা মেরে দেয়। দেন ফাইনালি কিন্তু আমাদের রাউন্ডটা উইন হয়ে যায়, মানে আমাদের ম্যাচটা বুয়ে হয়ে যায়। তো আমরা কিন্তু ভাই টানা দুইটা ম্যাচ বুয়া করছি অ্যান্ড এই ম্যাচে কিন্তু আমাদের পঞ্চাশ টাকা লাভ হয়ে যায়। মানে আমি কিন্তু ভাই ডুয়োতে কিনছিলাম, আমার টিমমেট এনডিপি সহ আমি দিচ্ছিলাম। অ্যান্ড এরপর রাউন্ডে কিন্তু আমরা ওয়ান ভার্সেস ওয়ান একটা টুর্নামেন্ট কিনি। দেন ভাই প্রথম রাউন্ডে এনিমি নিয়ে নিয়ে টু শট প্লাস ইউএমপি। তো দেখা যাক আমরা মারতে পারি কিনা এনিমিটারে। তো আমি একটা ভাই ফিউজ মারি অ্যান্ড ভাই মোটামুটি বারো ড্যামেজ গেছে, বাট ইউএমপি দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, এনিমিটা কভারে চলে যায়। দেন এরপর কিন্তু আমি সোজা রাশ মেরে দিই অ্যান্ড রাশ মারতে এসে কিন্তু আমার স্ক্রিন এখানে ভাই দাঁড়ায় গেছিল আর এই সুযোগে এনিমি আমাকে হেডশট দিয়ে মেরে দেয় অ্যান্ড আমরা কিন্তু ভাই প্রথম রাউন্ডে হেরে গেছি। না কষ্ট আমি কাহা রাখেঙ্গে। তো যাই হোক গেছে আমরা কিন্তু ভাই পরের রাউন্ডে চলে আসি। আর গেছে তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো ভিডিওটা লাইক করে নিও, অবশ্যই কিন্তু ভাই একটা লাইক করে দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। এদিকে কিন্তু ভাই এনিমিটা আমার উপর রাশ করে দিয়েছিল, তো আমরা কিন্তু ভাই টু শট দিয়ে এটারে ইজি বিজি মেরে দিই এবং ভাই এক এক রাউন্ড হয়ে গেছে। দেন যেভাবে হোক আমাদের ভাই ম্যাচটা বুয়া করতে হবে অ্যান্ড তার জন্য কিন্তু ভাই চলে আসলাম সেকেন্ড রাউন্ডে। আর এদিকে আমার স্পিড কম ছিল, তার জন্য কিন্তু আমি একটা মিনিট মারিলাম অ্যান্ড মিনিটটা মারার পর দেখতে পাই এনিমি দিকে রাশ করতেছে। দেন আমরা ভাবছিলাম একটা হেডশট মারবো, বাট বাট এনিমি আমাকে হেডশট দিয়ে মাইরা দেই। আরে এখানে হাসার কি আছে ভাই, রিভেঞ্জ তো নিতেছি, ওয়েট এন্ড সি ভাই। এরপর রাউন্ডে কিন্তু এনিমিটার বডি বডি মাইরা কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ কানেক্ট করতে পারছি। দেন তারপর আমি ভাবি ভাই একটা ফিউজ মারি অ্যান্ড দেখা যাক ভাই ড্যামেজ খাইছে। ও ভাই ড্যামেজ খাইছে অ্যান্ড একটা বডি দিয়ে আমরা কিন্তু ভাই রিভেঞ্জ ডান, মানে একশো রিভেঞ্জ কিন্তু আমরা বডি শট নিয়ে নিছি। মানে এনিমি দিছি আমার একটা, আমি দিছি এনিমির পাঁচটা, তো বুঝতেই পারতো। দেন এরপর রাউন্ডে ভাই এনিমি নিয়ে নেই এমবি ফোর্টি, বাট আমরা তো ভাই এমবি ফোর্টি কিং তোমরা তো জানো। অ্যান্ড ভাই নাইম আলম ও ভাই এনিমি কিন্তু আমার দিকে বাগতেছে। যাই হোক, অ্যান্ড আমরা আবার এনিমিটারে কোনোভাবে ছাড়বো না, মানে সোজা লবিতে। তো চলো এবার ভাই সিরিয়াসলি হওয়া যাক। অ্যান্ড এদিকে কিন্তু আমরা এখানে বসে হুল করেছিলাম, বাট এনিমি রাশ মেরে দেয়। অ্যান্ড ভাই এদিকে এনিমির ওয়ান শট মানে হেডশট মেরে দেয়। অ্যান্ড এদিকে ভাই প্যাক করে নিছিল। তো আমরা ভাবতেছিলাম এনিমি একটা ফিউজ মারবো, বাট এদিকে পিছন দিয়ে আইসে কিন্তু আমাকে মাইরা দেয়। তো আমরা কিন্তু এখানে তিন তিনটে রাউন্ড হাইরা গেছি। তো আমাদের ভাই শেয়ার একটা কামব্যাক দিতে হবে। এরপর রাউন্ডে আমি ভাবতেছি আবার আমি কোনো রাশ করবো না, অ্যান্ড আমরা একটু হোল্ড করবো, এনিমি রাশ করলে এনিমিরে মারবো। দেন দেখি ভাই এনিমি রাশ করে এসে অ্যান্ড এনিমির মোটামুটি বারো ড্যামেজ দিছি, বাট এনিমি কিন্তু আমাকে ড্যামেজ করে এসে। দেন একটু বুঝে শুনে কিন্তু খেলতে হবে, মানে একটু ভুল করলে কিন্তু ভাই আমরা এই ম্যাচটা হারাইতে পারি। দেন দেখতেছিলাম এনিমিটা কোথায় আছে, দেখতে পাই এনিমিটার সামনে একটা ওয়াল মারছে, সম্ভবত ভাই মেরিট করতেছে। তো আমরা কিন্তু ডাইরেক্ট রাশ মেরে দিই অ্যান্ড এমপি ফোর্টি জাতা দিয়ে কিন্তু ভাই এনিমিটা মাইরা দিই। অ্যান্ড ভাই তিন তিন রাউন্ড হয়ে গেছে। তো আমাদের আরও দুইটা রাউন্ড উইন করতে হবে। দেন নেক্সট রাউন্ডে কিন্তু আমি নিয়ে এলাম উইন চেস্টার। তোমরা তো জানো ভাই আমি কিন্তু উইন চেস্টারের কিং, অ্যান্ড তার জন্য কিন্তু ভাই আমি প্রথম দিক দিয়ে এনিমিটা হালকা হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, বাট দেখতে পাই এনিমি দিক দিয়ে রাশ করতেছে। দেন আমরা আবারও কিন্তু ভাই এনিমি আমাকে হকশট মেরে দেয়। তো প্যারায় চিল ভাই আমাদের কামব্যাক দিতে হবে, মানে এক লাখে দুইটা রাউন্ড উইন করতে হবে। তো ভাই এটা কিন্তু অনেকটা টাফ হয়ে যায়, তো একটু বুঝে শুনে খেলতে হবে। তো তার জন্য কিন্তু ভাই পরের রাউন্ডে আমি ভাবতেছিলাম ভাই এনিমি বিয়ে খাওয়ার আগে এনিমির হেডশট মারবো, বাট এনিমি একটু ক্যাম্প করে খেলতেছিল। দেন আমরা একটু সামনে আগে একটা ফিউজ মারি ড্যামেজ খাইছে, দেন বাই বাই টাটা। তো এদিকে কিন্তু ভাই চার চার রাউন্ড হয়ে গেছে অ্যান্ড আরেকটা রাউন্ড উইন করতে পারলে আমাদের ম্যাচটা বইয়ে হয়ে যাবে। দেন এই রাউন্ডে ভাবতেছিলাম কি নিব, আমরা কিন্তু নিয়ে এলাম এসিটি প্লাস ওয়ান শট। তো বুঝতে পারতেছো এই রাউন্ডে কিন্তু ভাই একটু সিরিয়াসভাবে খেলা লাগবে, কারণ এটা কিন্তু ভাই শেষ রাউন্ড, এই রাউন্ডটা যে জিতবে ভাই সে কিন্তু ভাই ম্যাচটা উইন হয়ে যাবে। তো আমরা এখানে ভাবতেছিলাম ভাই এনিমি দিক দিয়ে আসবে, একটা ফিউজ মারবো, বাট এনিমি কিন্তু ভাই এদিক দিয়ে আসে। ও ভাই এদিকে কিন্তু আইসে অ্যান্ড ভাই ফিউজের ড্যামেজ, ও ভাই ড্যামেজও খাইছে ছয়ত্রিশের মতন মেবি। অ্যান্ড এদিকে কিন্তু আমরা ওয়ান শট আসি, ও একটা শট ও দুইটা শট, ফাইনালি আমাদের ম্যাচ বুইয়া। অনেক কষ্ট হয়েছে কিন্তু ভাই ম্যাচটা বুয়া করতে। তো ভিডিওটা লাইক করে দিও অ্যান্ড ভাই অনেক কষ্ট করে ম্যাচটা বুয়া করছি। যাই হোক তো গাইস এরপরে কিন্তু আমরা আর অনেক সময় ম্যাচ খেলি, কারণ এই ম্যাচগুলো যদি এই ভিডিওতে অ্যাড করতে যাই ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। তো যাই হোক আমরা কিন্তু ভাই এরপরে চার পাঁচটা মতন ম্যাচ খেলি মেবি, অ্যান্ড একটা হারতেছিলাম একটা জিতেছিলাম, বাট এইভাবে খেলতে খেলতে আমরা কিন্তু ভাই টোটালি একশো আশি টাকার মতো প্রফিট করি মেবি। তো তোমরা স্ক্রিনে দেখতেই পারতেছো। অ্যান্ড যাই হোক গাইস আজকে কিন্তু ভাই এত বেশি টাকা প্রফিট করতে পারলাম না। অ্যান্ড নেক্সট ভিডিওতে কিন্তু আমরা Mr Triple R ভাইয়ের কাছ থেকে ভাই জায়গাটা নেওয়ার চেষ্টা করবো। তো নেক্সট পার্ট কিন্তু ভাই খুব দ্রুতই আসবে। এন্ড গাইস নেক্সট পার্ট দেখার জন্য কিন্তু ভাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিও। তো দেখা হবে তোমার সাথে অন্য একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আল্লাহ হাফেজ।